হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার দই কচুরির একটা সহজ রেসিপি নিয়ে। দেখতেই পাচ্ছেন দই কচুরিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর এটা খেতে মাশাআল্লাহ অনেক অনেক টেস্টি হয়। এই খাবারটা আপনারা বিকালের নাস্তায় খেলে অনেকটাই পেটটা ভরা থাকবে অনেকক্ষণ, অথবা আপনারা এটা সকালেও অনেক সময় ট্রাই করতে পারেন, কিন্তু এটা সব সময়ের জন্য না। এটার জন্য আমি প্রথমে কিছু মটর ডাল ছয় থেকে সাত ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলোকে ওয়াশ করে নিয়েছি। এটা টোটাল এক কাপ পরিমাণের হয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক হাফ চা চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণের জিরার গুঁড়া আর এক টেবিল চামচ পরিমাণের লবণ। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা মাঝারি সাইজের আলুকে পিল করে নেব একটা পিলারের সাহায্যে। পিল করে নেওয়া হয়ে গেলে এটাকে আমি কেটে নেব। এই আলু আর মটরটাকে একসাথে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। আলু ছেলা হয়ে গেছে, এখন আমি এটাকে কিউব করে কেটে নিচ্ছি। এরকম ছোট ছোট করে চার কোনা করে বক্স বক্স করে কেটে নেবেন। এই দই কচুরিতে মটরের সাথে আলুটা ব্যবহার করলে অনেক টেস্টি হয়। এই আলুটাকে এখন আমি ভালো করে ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করে নেব। এই যে দেখুন, আমার ওয়াশ করে নেওয়া হয়ে গেছে আলুটা। এখন এই আলু আর মটরটাকে আমি প্রেশার কুকারে তিন থেকে চারটা সিটি দিয়ে সিদ্ধ করে নেব। এখন আমি বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ সুজি আর নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ গরম পানি। এখন এই সুজি আর গরম পানির মিশ্রণটাকে একটু চামচ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং এটাকে একটা সাইডে রেখে দেব। এখন আমি এখানে নেব ওয়ান ফোর্থ কাপ আটা, এক চা চামচ চিনি, এক চা চামচ সাদা তিল, এক চিমটি লবণ আর দিয়ে দেব ওই সুজির মিশ্রণটা, যেটাকে আমি গরম পানির সাথে ভিজিয়ে রেখেছিলাম। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি একটু পানি ব্যবহার করব, আর পানিটা অবশ্যই আপনারা গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন। যেহেতু এখানে গরম পানি ব্যবহার করছি, তাই খুব সামান্য সামান্য করে গরম পানি দেব আর মথে নেব। একবারে বেশি পানি দেওয়ার দরকার নেই, কারণ একবারে বেশি পানি দিলে হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এই যে দেখুন, আমার ডোটা একদম পারফেক্টলি রেডি হয়ে যাচ্ছে। ডোটা পারফেক্টলি রেডি হয়ে গেলে এখন এর মধ্যে সামান্য তেল ব্রাশ করে সাইডে রেখে দেব। এখন আমি দইয়ের মিক্সচারটা তৈরি করে নেব। এইটার জন্য আমি একদম বেশি করে চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণের টক দই ব্যবহার করছি। এখানে দুই টেবিল চামচ পরিমাণের চিনি দিচ্ছি, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চিমটি লবণ, এক চা চামচ জিরার গুঁড়া। একসাথে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই দইয়ের মিক্সচারটা ফ্যাটানো যতটা ভালো হবে, দই কচুরির টেস্টটাও ততটাই ভালো হবে। এই দইটাকে এমনভাবে ফেটতে হবে যাতে কোনো ধরনের কোনো লাম্পস না থাকে। এই কাজটা আপনারা হ্যান্ড পিসকের মাধ্যমেও করতে পারেন, অথবা চামচ দিয়ে করতে সমস্যা হলে আপনারা কাঁটা চামচও ব্যবহার করতে পারেন। দেখিয়ে দিচ্ছি কনসিস্টেন্সিটা কেমন হবে, ঠিক এমন কনসিস্টেন্সি হবে। ছোলা আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন এই মটর ডালটা আর আলুটাকে আমি একটু কুক করে নেব। তার জন্য কড়াইতে সামান্য তেল আর জিরা ফোড়ন দিয়ে মটর ডালটা দিয়ে দিলাম এর মধ্যে। এখন এটাকে নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে নিতে হবে, আর চামচের পেছনের অংশ দিয়ে এটাকে একটু ভেঙে নেব হালকা করে। হালকা করে ভেঙে নিলে জিনিসটা একটু ম্যাশড হয়ে যাবে আর খেতেও অনেক ভালো লাগবে। এই দেখুন, নাড়াচাড়া করতে করতে ডালটা মোটামুটি পানি শুকিয়ে গেছে আর অনেকটা ম্যাশও হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা একটু চেক করে দেখবেন যে লবণের পরিমাণটা ঠিক আছে কি না। যদি লবণের পরিমাণটা ঠিক না থাকে তাহলে একটু লবণ অ্যাড করতে পারেন। আর ঠিক এই পর্যায়ে সামান্য পরিমাণে তেল আর একটু দেব, আর একটু তেল দিয়ে মশলাটা মশলার সাথে একটাকে আর একটু ভুনিয়ে নেব। এখানে মশলা হিসেবে ব্যবহার করছি এক চা চামচ পরিমাণে জিরার গুঁড়া। এটাকে ভুনানো হয়ে গেলে এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। এখন একটা সারফেসের মধ্যে আগে থেকে মাখিয়ে রাখা আটার সুজির যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। আর প্রতিটা ভাগ থেকে একটা একটা করে আমি বড় পুরির মতো বেলে নেব। এটাকে একটু মোটা করে বেলার চেষ্টা করবেন। আমি থিকনেসটা দেখিয়ে দেব ঠিক কীরকম করে এটা বেলবেন। এটাতে টেনশনের কোনো কিছু নেই, এটা মোটা করে বেললেও যে এটা ফুলবে না সেরকম কোনো সমস্যা হবে না। এটা তেলে দেওয়ার সাথে সাথেই মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলে উঠবে। দুটো পুরি বেলা শেষ। এখন একটু থিকনেসটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম একটু মোটা করে এই পুরিগুলো বেলে নিতে হবে। এখন আমি এগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। কড়াইতে বেশ অনেকটা তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেলেই একটা একটা করে পুরি এর মধ্যে ছেড়ে দেব। প্রথম অবস্থায় দেখবেন যে একদম ফুলছে না, কিন্তু এতে ভয় পাওয়ার কিছু নেই, এটা অবশ্যই ফুলবে। একবার উল্টে দেবেন, তারপর একটু দুই সাইড থেকে এরকম জালিয়ালা চামচ দিয়ে প্রেস করলেই দেখুন এভাবে ফুলে যাবে। এখানে দুটো চামচ ব্যবহার করবেন উল্টে দেওয়ার সময়, তা না হলে তেলটা ছিটে আসার চেষ্টা করবে বা তেলটা ছিটে আপনাদের হাতে পুড়ে যেতে পারে। তাই বারবার উল্টানোর সময় দুটো চামচ ব্যবহার করলে জিনিসটা সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে আর হাত পোড়ার চান্সও থাকবে না। এটাকে দুই পাশ থেকে সুন্দর গোল্ডেন ব্রাউন করে আপনারা ভেজে নেবেন। এই যে দেখুন এক পাশটা আমার ভাজা হয়ে গেছে, অপর পাশটা গোল্ডেন ব্রাউন হয়ে গেলে আমি এটাকে তুলে দেব এবং পরের পুরিটাও আমি সেমভাবেই ভেজে নেব। এই যে দেখুন এটাও ভে হয়ে গেছে। এটা অনেকটাই ক্রিস্পি হয়। আর এটাকে একটা কাঁটা চামচের সাহায্যে একটু ভেঙে নিচ্ছি। এর মধ্যে যে মটর ডাল আর আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। এটা দেয়া হয়ে গেলে এর উপরে আমি দই দিয়ে দেব। এই খাবারটা আপনারা যখন বিকালের নাস্তায় খাবেন পেটটা অনেকটা সময় পর্যন্ত ভরা থাকবে আর খেতেই জিনিসটা অসাম টেস্টের হয়। আর এই জিনিসটা সবসময় গরম গরম পরিবেশন করার চেষ্টা করবেন। দই দেওয়ার পর এর উপরে কিছু চানাচুর আর কিছু বাদাম ছিটিয়ে দিচ্ছি। এখন তৈরি হয়ে গেল মজাদার দই কচুরি। এর উপরে একটু তেঁতুলের টকও ছড়িয়ে দিয়েছি।
এরকম আরও অনেক ইউনিক ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর এই রেসিপিটি আপনারা যদি বাড়িতে ট্রাই করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনাদের কেমন লাগলো। দেখতেই পাচ্ছেন দই কচুরিটি কতটা ইউনিক আর অনেকটাই লোভনীয় হয়েছে। আর এই খাবারটা দেখতে যতটা লোভনীয়, খেতে মাশাআল্লাহ অনেক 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 বেশি টেস্টি হয়। তাই আর দেরি করবেন না, আজই বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন। ভিডিওটি দেখার জন্য thank you everyone. ভালো থাকবেন সবাই।